আমার প্রিয় ক্লাস টেনের ছাত্রছাত্রীদের জন্য আজকে আবার একটা ইংলিশের ক্লাস নিয়ে চলে এলাম। তোমরা যারা ক্লাস টেনে পড়ছো তাদের জন্য আজকের এই ভিডিও। তোমাদের ইংলিশ পাঠ্য বইয়ের অর্থাৎ ইংলিশ টেক্সটের লেসন 5-এর যে গল্পটা আছে, গল্পটা খুবই সুন্দর, Our Runaway Kite, Lucy Montgomery লেখা। এই টেক্সটের ইউনিট 1 এবং ইউনিট 2 আমি প্রশ্ন সহ অ্যাক্টিভিটি সহ আগে দুটো ভিডিওই এনেছি, তোমরা দেখেছো হয়তো। আজকে আমি ইউনিট 3 নিয়ে আলোচনা করব। ইউনিট 3 অর্থাৎ লাস্ট ইউনিটের লাইন বাই লাইন বাংলা অনুবাদ ওয়ার্ড মিনিং সহ থাকবে, সেই সঙ্গে অ্যাক্টিভিটির প্রশ্ন আমি আলোচনা করে দেবো, উত্তরগুলো আমি বলে দেবো, তোমাদের বুঝিয়ে দেবো। তাই শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবে, অনেক গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা তোমাদের জন্য। আর যারা আমরা আগের দুটো ইউনিট 1 এবং ইউনিট 2 এর যে ভিডিওটা তোমরা দেখোনি রানওয়ে কাইটের, তারা দেখে নিও। আর আজকে থার্ড ইউনিটের আলোচনা থাকছে। অবশ্যই তোমাদের মনে করিয়ে দিই, যারা ভুলে গেছো বা যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই Kazi sir's tutorial চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করে রাখো সবার আগে, যাতে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। পরপর ঠিক পালা করে করে তোমাদের ভিডিও আসবে মাধ্যমিকের, কারণ আমি সব ক্লাসেরই তো ভিডিও বানাই, সব ক্লাসের অনেক বোঝানোর ভিডিও, সাজেশনের ভিডিও আসে, তাই পালা করে করে আসবে তোমাদের জন্য, মাধ্যমিকের জন্য। আর অবশ্যই বেশি বেশি শেয়ার করে দাও দাদা দিদি ভাই বোনের কাছে, যাতে সব অন্যান্য ক্লাসে যারা পড়ে তারাও যাতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে উপকার পেতে পারে। অবশ্যই বেশি বেশি শেয়ার করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো। আজকে তোমাদের জন্যে একটু ভিডিওটা বানাতে একটু দেরি হয়ে গেল, রাত হয়ে গেল, শরীরটা আমার একটু খারাপ, জ্বর সর্দি কাশি, তবুও তোমাদের কথা ভেবে, তোমাদের উপকারের কথা ভেবেই আমি তবুও এই ক্লাসটা করছি তোমাদের জন্য। তোমরা সহযোগিতা করো, সাবস্ক্রাইব করে দিও আর শেয়ার করে দিও বেশি বেশি, লাইক করো, কমেন্ট করো, যাতে উৎসাহটা বাড়ে। অবশ্যই দেখো ইউনিট 3 আমি এবারে তোমাদের পড়াবো। দেখো দেখো, Unit 3 পড়াচ্ছি, দেখো। A month later, a month later অর্থাৎ এক মাস পরে। বললাম শরীরটা একটু খারাপ, মাঝে মাঝে কাশির শব্দ হলে বা এই ধরনের শব্দ হলে তোমরা একটু মানিয়ে নিও। A month later, a month later a letter came. তো লেটার মানে পরে, তো এক মাস পরে a letter came for father. A letter একটি চিঠি, কেম মানে কি এসেছিল, ফর ফাদার বাবার জন্য। তাহলে এক মাস পরে বাবার কাছে একটি চিঠি এলো। After he finished reading, after মানে কি পরে, হি ফিনিশড, ফিনিশ মানে কি শেষ করা, এটা ইডি রয়েছে পাস্ট ফর্ম। ফিনিশড রিডিং পড়া শেষ করে, রিড মানে পড়া, তার সঙ্গে আইএনজি রয়েছে কন্টিনিউয়াস, পড়া শেষ করে ইট এটাকে অর্থাৎ চিঠিটা পড়া যখন শেষ হলো, his eyes looked as if, তার চোখ অর্থাৎ বাবার চোখ দেখে মনে হলো, লুকড দেখে মনে হলো, he had been crying, তিনি কাঁদছেন। তার এই চিঠিটা যখন পড়া শেষ হলো তখন বাবার চোখ দেখে মনে হলো তিনি কাঁদছেন। Do you want to know, do you want, তোমরা কি চাও, নো মানে কি, KNOW, no মানে জানা, তোমরা কি জানতে চাও, ওয়ান্ট মানে চাওয়া। What became of your kite, কি হয়েছিল, বিকেম মানে হওয়া, অফ your kite তোমাদের ঘুড়ির সঙ্গে কি হয়েছিল। He said, তিনি বললেন। Then he sat down, তারপর তিনি বসে পড়লেন। সিট মানে বসা, স্যাট পাস্ট হলো সিটের, স্যাট ডাউন বসে পড়লেন, বিসাইড, বিসাইড মানে কি পাশে, আস, আস মানে আমাদের, and told us the whole story, এবং টোল্ড মানে বললেন, আস মানে আমাদের, অর্থাৎ কে কথককে বা লেখকদের, the whole story সম্পূর্ণ গল্পটা। Father had a brother, বাবারও একটা ভাই ছিল, বাবারও একটা ভাই ছিল, কথক বলছেন বাবারও একটা ভাই ছিল, অ্যান্ড এ সিস্টার এবং একটা বোন। He had quarrelled, quarrel মানে কি ঝগড়া করা, ঝগড়া করেছিলেন, উইথ his brother তার ভাইয়ের সঙ্গে।
তিনি তার ভাইয়ের সঙ্গে ঝগড়া করেছিলেন। অ্যান্ড লেফট হোম, বাড়ি ছেড়েছিলেন। লিভ মানে ত্যাগ করা, লিভের পাস্ট হলো লেফট, বাড়ি ছেড়েছিলেন। ইয়ার্স আফটারওয়ার্ড, বহু বছর কেটে গেছে তারপরে, তারপরে বহু বছর কেটে গেছে। He felt sorry, তিনি দুঃখ পেয়েছেন, দুঃখ অনুভব করেছেন। ফেল্ট মানে কি? অনুভব করা, অনুভব করেছেন। সরি মানে দুঃখ। অ্যান্ড when, যখন, he went back, যখন তিনি ওয়েন্ট ব্যাক মানে ফিরে গেছিলেন, ওয়েন্ট গোর পাস্ট হলো ওয়েন্ট, গো মানে যাওয়া, ওয়েন্ট গিয়েছিলেন, ব্যাক ফিরে, ফিরে গিয়েছিলেন। He found, তিনি দেখতে পান, his brother had died, তিনি দেখতে পান যে তার ভাই মারা গেছে। ডাইড মানে মারা যাওয়া। And he could not find his sister, find মানে খুঁজে পাওয়া, could not find খুঁজে পাননি, তার সিস্টার, তার বোনকেও আর খুঁজে পাননি। তাহলে এটুকু বোঝালাম, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো সুন্দরভাবে। আমি যতটা সম্ভব চেষ্টা করব সহজভাবে ওয়ার্ড মিনিং সহ প্রত্যেকটা লাইনের মানে সহ বুঝিয়ে দিচ্ছি। তোমরা একটুখানি ভিডিওটা অবশ্যই একটুখানি দেখবে মনোযোগ দিয়ে, তাহলে তোমাদের আজকে রানওয়ে কাইট শেষ হয়ে যাবে। এরপরে নতুন কোনো বোঝানোর ক্লাস নিয়ে আমি আবার নিশ্চয়ই তোমাদের সামনে হাজির হব। দেখো তারপরে the letter, চিঠিটা father had just received, father had just received মানে এই মাত্র বা সবে মাত্র তিনি পেয়েছেন, ওয়াজ ফ্রম his sister, তার বোনের কাছ থেকে, আন্ট এস্থার। তাহলে কথকের আন্ট, তাহলে এস্থার। আন্ট এস্থার কে ছিল? Aunt Esther, mother of Dick and Mimi, Dick এবং মিমির মা ছিল aunt Esther. She was widow, widow মানে কি? বিধবা। সে ছিল বিধবা। হু লিভড, সে বাস করত, hundreds of miles island, hundreds miles, hundred মানে কি 100, হান্ড্রেডস মানে শত শত মাইল, আইল্যান্ড মানে দ্বীপ থেকে। ওয়ান ডে, একদিন, when Dick and Mimi were out in the woods, যখন ডিক এবং মিমি ইন the Woods জঙ্গলের মধ্যে গিয়েছিল, দে ডিসকভার, তারা আবিষ্কার করেছিল, the kite, ঘুড়িটাকে, on the top of the tree, গাছের মাথায়, অ্যান্ড ক্যারিড, ক্যারি মানে কি বহন করা, বয়ে নিয়ে যাওয়া, ক্যারিড বয়ে নিয়ে গেছিল, অ্যাট হোম বাড়িতে।
When their mother, যখন তাদের মা, স, দেখেছিল, the kite, ঘুড়িটাকে, প্যাচড, তাপিয়ে দেওয়া, উইথ the letter, চিঠি দিয়ে, চিঠিটা দিয়ে যখন তাপিয়ে দেওয়া দেখলো, she turned পেল, তিনি ফ্যাকাশে হয়ে গেলেন, বিবর্ণ হয়ে গেলেন, তিনি বিষণ্ণ হলেন। It was the very letter, very letter মানে সেই চিঠিটা, এটা ছিল সেই চিঠিটা। She had once, যা একদা তিনি, রিটেন টু হার ব্রাদার, লিখেছিলেন তার ব্রাদার, ভাইকে। Philippa was her mother's name, তার মায়ের নাম ছিল Philippa. And Claude was her father's, বাবার নাম ছিল ক্লড। She knew, no মানে কি জানা, তার পাস্ট হলো নিউ। She knew, সে জানতো, who we must be, সে জানতো হু যে we must be, আমরা বলছি she knew, সে জানতো who we must be, আমরা তার কে হব, কে হই। সো he sat down, সুতরাং সে বসে পড়লো, অ্যান্ড রোট, লিখলো, a big half moon, big half মুনে, and father received her letter. তাহলে বিগ হাফ মুনের উদ্দেশ্যে চিঠি লিখলো, যে চিঠিটা বাবার কাছে এসে পড়ল। নেক্সট ডে, পরের দিন, ফাদার ওয়েন্ট, বাবা গেল, অ্যান্ড ব্রট মানে নিয়ে আসলো, ব্রিং এর পাস্ট হলো ব্রট, নিয়ে আসলো, আন্ট এস্থার, এস্থারকে, and Dick and Mimi, Dick এবং মিমিকে, তা উইথ হিম, তার সঙ্গে। তাহলে এস্থারের ছেলে মেয়ে ডিক এবং মিমি। They have been here ever since. They have been here ever since. তারপর থেকে তারা এখানেই থাকে। Aunt Esther is such a dear. Aunt Esther is a such dear, খুব ভালো ছিল। And Dick and Mimi, Dick এবং Mimi are too jolly for words, খুব হাসি খুশি ছিল।
খুব হাসি খুশি ছিল। ফর ওয়ার্ডস মানে শব্দে বোঝানো যাবে না, যেটা ভাষায় বোঝানো যাবে না। But the best of it all, সবচেয়ে ভালো ব্যাপারটা হলো কি, we have relation now, we have relations now, আমাদের আত্মীয় স্বজন আছে, এটা আমরা বলতে পারবো। এটা ভেবে কি বললো, আরও তাদের আনন্দ হলো যে খুব সবচেয়ে দারুণ ব্যাপার হলো এটা। তার ইউনিট 3টা খুব ছোটই ছিল, এটা তোমাদের বুঝিয়ে দিলাম, ভালো করে নিশ্চয় বুঝতে পেরেছো। খুব বেশি বড় ছিল না, গল্পটা খুব সুন্দর ছিল। দেখো এবার প্রশ্নগুলো আমি একটুখানি তোমাদের একটু সমাধান করে দেই। টেক্সটটা বোঝার পরে তোমরা নিজেরাই এটা পারবে, তবু আমি একবার তোমাদের মানে সহ বলে দিচ্ছি, মানে করে বুঝিয়ে দিচ্ছি প্রশ্নগুলো। পরীক্ষা আসলে তাহলে অবশ্যই পারবে। দেখো, a letter came for father after a letter, একটা চিঠি, কেম এসেছিল, ফর ফাদার বাবার কাছে, আফটার এ কতদিন পরে। টেক্সট পড়ার পর তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, তবু আমি উত্তরটা বলে দিচ্ছি, এ মান্থ, এক মাস পরে। তোর উত্তর হবে, তাহলে উত্তর হবে এখানে মান্থ। নেক্সট দেখো, ফাদার লেফট হোম, বাবা বাড়ি ছেড়েছিল, আফটার কোয়ারেলিং উইথ his, ঝগড়া করে, কার সঙ্গে ঝগড়া করার পরে, কার সঙ্গে? তাহলে এটা উত্তর হবে কি ব্রাদার, সিস্টার সঙ্গে নয় নিশ্চয়ই, বইতে বই আছে কি ব্রাদার, ভাইয়ের সঙ্গে। তারপর নেক্সট দেখো, ডিক অ্যান্ড মিমি ডিসকভার্ড মানে কি আবিষ্কার করেছিল, আবিষ্কার করেছিল the kite, ঘুড়িটাকে, on the top of a, কোথায়, কার মাথায়? উত্তর দেখো এখানে কি বলেছে অপশন দেখো, রুফ ছাদ, ট্রি গাছ, লাইট হাউস লাইট পোস্ট। তাহলে উত্তর কোনটা হবে তোমরা নিজেরাই নিশ্চয়ই বলতে পারছো, বুঝতে পারছো, আমি একবার তবু বলে দিচ্ছি, উত্তর হবে ট্রি, গাছের মাথায়। বইয়ে কিন্তু সব উত্তর আছে, বইয়ের ভিতরে সব উত্তর আছে। আমি আগের ভিডিও তোমাদের বুঝিয়ে দিয়েছি, বলে দিয়েছি যে বইয়ের ভিতরে কিন্তু সব উত্তর আছে, বই থেকে খুঁজে সব লিখতে হবে, টেক্সটটাকে ভালো করে পড়ে নিলেই তোমরা উত্তর পারবে, তার ভিতরে সব উত্তর আছে। পরে দেখো, fill in the chart with information from the text. Fill in the chart, নিচে যে চার্টটা দেওয়া আছে, ছকটা দেওয়া আছে, এটা পূরণ করতে হবে, টেক্সট থেকে নিয়েই বলেছি পূরণ করতে হবে। প্রথমটা দেখো, person who sent the letter, person ব্যক্তি, হু যে, সেন্ট the letter চিঠিটা পাঠিয়েছিল, কথকের বাবার কাছে চিঠিটা যে পাঠিয়েছিল, কে পাঠিয়েছিল? হু মানে কে, কে? তাহলে উত্তর কি হবে? তোমাদের মুখে নিশ্চয়ই এসে গেছে, তবু বলে দিচ্ছি দেখো, কে পাঠিয়েছিল? আন্ট এস্থার। তাহলে এখানে কি হবে? আন্ট এস্থার লিখতে হবে, আন্ট এস্থার। বইয়ের মধ্যে আছে সব। নেক্সট দেখো, name of the Aunt Esther mother. আজকের পড়ার মধ্যে কিন্তু সব। আন্ট এস্থারের মায়ের নাম কি ছিল? মায়ের নাম কি ছিল? কি ছিল? উত্তর হলো ফিলিপা। মায়ের নাম ছিল ফিলিপা। তারপর নেক্সট দেখো, total number of family, total number of family members, total number of family members, তাহলে সম্পূর্ণ ফ্যামিলি মেম্বার্সদের সংখ্যা in the narrator family at present, বর্তমানে। তাহলে বর্তমানে বলেছে, অর্থাৎ আন্ট এস্থার এবং ডিক আর মিমি আসার পরে তাহলে টোটাল ফ্যামিলি মেম্বার কতজন হয়েছিল? তাহলে প্রথমে কে কে ছিল? কথক এবং কে ছিল? ক্লড অ্যান্ড ফাদার, তিনজন ছিল। তাহলে আন্ট এস্থার এসে গেল এবং তাদের ছেলে মেয়ে ডিক এবং মিমি, তাহলে কজন হলো টোটাল? তাহলে কি হবে উত্তর? Total member, total number of family members কতজন হলো? উত্তর হবে 6, ছজন। নেক্সট প্রশ্ন দেখো, এগুলো উত্তর সব বইয়ের ভিতরেই পাবে, তবু যেহেতু ছোট প্রশ্ন ছোট উত্তর বলে দিচ্ছি। দেখো, what did father find when he went back home years afterward? What did, বাবা কি দেখেছিল যখন he went back, তিনি ফিরে গিয়েছিলেন হোম বাড়িতে, ইয়ার্স আফটারওয়ার্ড, অনেক বছর পরে যখন তিনি বাড়িতে ফিরে গেলেন তখন কি দেখলেন? সব বইয়ের মধ্যে উত্তর আছে কিন্তু। তখন কি দেখলেন যে কি হয়েছিল? তার ব্রাদার হ্যাড ডায়েড, মারা গেছিলেন, and his sister was missing. তাহলে মারা গেছিল, তার ভাই মারা গেছিল এবং তার সিস্টার মিসিং ছিল। দেখো এর ভিতরে কিন্তু উত্তর সব রয়েছে, কেন সব বইয়ের উত্তর রয়েছে। এই যে he went back, তিনি যখন ফিরে গেলেন, he found, তিনি দেখলেন, his brother had died and he could find his sister, could not find, তিনি খুঁজে পাননি তার বোনকে। তাহলে এইটা হবে এটা। নেক্সট দেখো, Why did Aunt Esther turn pale? Why did, কেন আন্ট এস্থারকে পেল মানে বিবর্ণ বা ফ্যাকাশে দেখাচ্ছিল কেন? কেন বিষণ্ণ দেখাচ্ছিল? দেখো, এটা উত্তর আছে বইয়ের মধ্যে। কেন দেখাচ্ছিল দেখো কি বলেছে দেখো। When their mother স, তার যখন তাদের মা দেখলো, the kite passed, সে তাপ্পি দেওয়া ঘুড়িটা, উইথ the letter, চিঠি দিয়ে, সে টার্ন পেল, তিনি তখন বিবর্ণ হয়ে গেলেন। তাহলে কেন? তাহলে এই যে the kite passed with the letter, তাপ্পি দেওয়া ছিল, কারণ কি ছিল? It was the very letter, এটা ছিল সেই চিঠিটা, she had once written to her brother, তিনি একদা তার ভাইকে লিখেছিলেন। তাহলে এখান থেকে এটা লিখলে উত্তর হয়ে যাবে। তাহলে এই তোমাদের ইউনিট 3 বোঝানো এবং অ্যাক্টিভিটির প্রশ্নগুলো আমি আলোচনা করে দিলাম। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো সুন্দরভাবে, আশা করি। আর আমার আগের যে রানওয়ে কাইটের আগের ইউনিট 1 ইউনিট 2-র ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নিও। তাহলে তোমাদের রান অ্যাওয়ে কাইট আজকে মোটামুটি কমপ্লিট হয়ে গেল। পরে যদি পারি আবার তোমাদের জন্য রাইটিং যদি এই লেসনে আনতে পারি দেখি। তবে তোমরা তার জন্য কি করতে হবে, তোমাদের আমার চ্যানেলের সঙ্গে Kazi sir's tutorial-এর সঙ্গে তোমাদের যুক্ত থাকতে হবে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, করতে হবে তার জন্যে। আর বেল আইকনটা প্রেস করে রাখতে হবে, অল করে রাখতে হবে, সবার আগে যাতে এই ধরনের ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়, এই ধরনের বোঝানোর ক্লাস তোমাদের কাছে পৌঁছে যায়। আরও গুরুত্বপূর্ণ অনেক ভিডিও আসবে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভুল করো না এটা। আর শেয়ার করে দাও বেশি বেশি সহপাঠীদের মধ্যে, তাদেরও উপকার করো, তারাও যাতে এই ধরনের ভিডিও পেতে পারে, তাদেরও যাতে সমস্যা না হয়, তার জন্য বেশি বেশি শেয়ার করে দাও আর সাবস্ক্রাইব করতে বলে দাও। এটা তোমাদের কাছে অনুরোধ। আর তোমরা অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো বেশি বেশি। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো করে পড়াশোনা করো। এই কথা বলে আজকের ভিডিওটা শেষ করলাম।